হ্যাঁ, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, বাকিতে গরু বিক্রি।
কি বলেন ভাই, বাকিতে গরু বিক্রি তাও সারা বাংলাদেশ,
জি, বাকিতে গরু বিক্রি, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
এটা সারা বাংলাদেশের জন্য। এই যে এই ধরনের গরু
গরু, হ্যাঁ, এই ধরনের গরু 100 টাকা গরু বাবুদের দেওয়া লাগবে না, কোনো অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না, ঠিক আছে?
100 টাকা দেওয়া লাগবে না ভাই?
100 টাকাও দেওয়া লাগবে না গরু বাবুদেও 100 টাকা দেওয়া লাগবে না, গাড়ি ভাড়া বাবুদেও কোনো টাকা দেওয়া লাগবে না, ঠিক আছে?
আচ্ছা, গরু হাতে পাওয়ার পরে টাকা দিবে,
হ্যাঁ, হাতে বুঝে পাবে, এক হাতে গরুর দড়ি, এক হাতে টাকা, বাকিতে গরু বিক্রি, ঠিক আছে?
বাকিতে গরু বিক্রি। এ ধরনের গরু কয়টা দেখাবো ভাই?
শুধু এ ধরনের গরু দুইটা দেখাবো দর্শক ভাই আজকে।
আর শুধু কি লাগবে ভাই?
হ্যাঁ, শুধু আইডি কার্ডের 2 কপি ছবি লাগবে আর কন্ট্যাক্ট নাম্বার লাগবে, আর কিছুই লাগবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তো
শুধু দর্শক ভাই পছন্দ করবে, অনলাইনের মাধ্যমে পছন্দ করবে, বাসায় পৌঁছাই দিয়ে টাকা, ঠিক আছে?
আচ্ছা কিতাবুর ভাই, আজকে এ ধরনের গরু কয়টা দেখাবো?
জি, দুইটা বাচ্চা দেখাবো, দেখান দর্শক ভাইরে।
2 পিস। তো চলুন ভাই দেরি না করে দেখাই দিই। কিতাবুর ভাই, সিরিয়ালের 1 নম্বরে মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটিফুল একটা গরু রাখছেন ভাই, কি জাতের গরু এটা?
এটা জাতে হলস্টেইন ফ্রিজিয়ান।
জাতে হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি হ্যাঁ, চমৎকার কোয়ালিটির ফুল বাচ্চা, দেখান দর্শক ভাইকে, একবারে জাতমান কোয়ালিটি বিবেচনা করে নেবে, ঠিক আছে?
মাশাআল্লাহ খুবই তো চমৎকার গ্রোথফুল বাচ্চা মাশাআল্লাহ। জি
একবারে 100 বীজের বাচ্চা হবে, ঠিক আছে?
জি মাশাআল্লাহ, ঠোঁটটাও তো গোলাপি ভাই।
দেখান দর্শক ভাইরে, ঠিক আছে? ঠোঁটটাও গোলাপি, মাথাটাও অনেক ছোট, ঠিক আছে?
ভাই বয়সটা জানতে চাচ্ছি।
হ্যাঁ, বয়স আছে আপনার 9 থেকে 9.5 মাস মতন।
9 থেকে 9.5 মাস।
আর হ্যাঁ, আরে দেখেন চামচুচা কত পাতলা, দেখছেন?
চামড়া অনেক পাতলা হবে মাশাআল্লাহ।
হ্যাঁ, অনেক পাতলা, এর উপরে কোনো চামচুচা পাতলা হয় না, ঠিক আছে? দেখান দর্শক ভাইরে, ঠিক আছে?
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা অনেক।
আর হাত পায়ের গিরিমুনা দেখেন কত মোটা মোটা, একবারে সরো বডি, মনে করেন যে বাচ্চাটা অনেক লম্বা হবে, ঠিক আছে?
জি
আপনার এই বাচ্চাটাও অনেক লম্বা হবে, ঠিক আছে?
ভাই, নাভি কম্বল আছে কি?
কোনো লাভি কুম্বল কোনো কিছু নাই, দর্শক ভাইরে দেখান, দেখান একবার দেখান, কোনো লাভি কুম্বল নাই, একবারে পিলেন, ঠিক আছে?
মাশাআল্লাহ একদম প্লেন। আচ্ছা, পায়ের গিরাগুলো তো মোটা মোটা ভাই।
পায়ের গিরি, হ্যাঁ, পায়ের গিরিমিরি অনেক মোটা মোটা, দেখান দর্শক ভাইরে, ঠিক আছে?
ভাই তলাবাট দেখানো যাবে কি?
হ্যাঁ, দেখান যাবে, দর্শক ভাইরে নিপুল চারটা দেখান যাবে, দেখান,
দর্শক এই যে তলাবাটটা দেখবেন আপনারা মাশাআল্লাহ।
দেখান, এই দেখেন, দেখছেন?
এই যে চারটা নিপুল, কিছুই তো বলে না ভাই
এই দেখেন চারটা নিপুল, হ্যাঁ, কিচ্ছু বলবেন, একবার অনেক স্বাদ না, ঠিক আছে?
মাশাআল্লাহ।
দেখান দর্শক ভাইরে। আর বাচ্চাটাও, হ্যাঁ, সিরিয়ালের 1 নম্বরটা, বাচ্চাটাও মনে করেন অধিক দুধের গাভী হবে, একবারে ভিসেপের বাচ্চা, দেখেন ঘাড় থেকে মাজাটা স্ট্রেট, একবারে ভারী মাজার বাচ্চা হবে।
ভাই সিরিয়ালের 1 নাম্বারটা স্টেট। কিতাবুর ভাই দামে কেমন রাখছেন ভাই?
দাম চাওয়া দাম হচ্ছে 76,000 টাকা।
76,000 সিরিয়ালের 1 নাম্বার বাচ্চাটা।
জি জি জি,
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন চাওয়া দাম 76,000।
দেখান দর্শক ভাইরে, দেখান।
অবশ্যই দর্শকের যে দামটা মানে খাটে সে দাম বলতে হবে, বলে গরু নিতে হবে।
হ্যাঁ জি, হ্যাঁ, আলোচনার সাপেক্ষে দর্শক ভাই নিতে পারবে, ঠিক আছে?
জি
দরদাম করে দর্শক ভাই নিতে পারবে, দর্শক ভাইয়ের জন্য সম্মানই করবো।
কিতাবুর ভাই চলুন পরবর্তী 2 নাম্বারটা দেখাই।
দেখান দর্শক ভাই।
কিতাবুর ভাই সিরিয়ালের 2 নাম্বারে আগেরটার চেয়ে একটু বড় কোয়ালিটির একটা গরু রাখছেন ভাই, কি জাতের গরু এটা?
জি, এটা জাতে হলস্টেইন ফ্রিজিয়ান।
জাতে হলিস্টিয়ান ফ্রিজিয়ান মাশাআল্লাহ।
জি, বয়স আছে 10 থেকে 11 মাসের মধ্যে।
বয়সটা কেমন ভাইয়া? 10 থেকে 11 মাসের মধ্যে।
হ্যাঁ জি, হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল।
ভাই গরু তো সম্পূর্ণ সুস্থ সবল আছে,
দেখান দর্শক ভাইয়ের খাওয়া দাওয়া দেখেন, দর্শক ভাইয়ের খাওয়া দাওয়াটা দেখান যে খাওয়ার কি, আর ঠোঁটটাও গোলাপি, ঠিক আছে?
খাবার প্রচুর রুচি ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ, গরু প্রচুর রুচি, দেখেন দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে অধিক দুধের গাভী হবে, ঠিক আছে?
দর্শক দেখলেই বুঝতে পারবে।
আর ঘাড় থেকে মাজাটা স্ট্রেট সোজা ভারী মাজার বাচ্চা হবে, করে আশা করি ভি শেপের বাচ্চা, ঠিক আছে?
জি একদম ভি শেপের বাচ্চা হবে।
হ্যাঁ, ভি শেপের বাচ্চা। দেখান দর্শক ভাইরে, দেখান দর্শক ভাইরে, মাজা দেখে দর্শক ভাই গরু কালেকশন করেন, ঠিক আছে?
মাজাটা দেখেন দর্শক আপনারা। আচ্ছা আচ্ছা, মাজা দেখা লাগবে
এরকম জাত মাজা দেখে দর্শক ভাই গরু কালেকশন করেন।
ভাই। এই সাইডের কালার প্রিন্টটাও আমরা দেখাই দর্শক, এই সাইডের কালার প্রিন্টটা দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ।
জি হ্যাঁ, দেখান দর্শক ভাইরে।
ভাই আগেরটার মতো কি ঠোঁট গোলাপি হবে?
জি ভাই, এটা হলো ঠোঁট গোলাপি, আপনার জিব্বাটাও মনে করেন যে সাদা।
আচ্ছা সাদা মাশাআল্লাহ।
দেখান দর্শক ভাইরে, দেখান দর্শক ভাইরে জিব্বাটাও দেখান, দেখেন, এ দেখেন, ঠিক আছে?
এই যে দর্শক দেখেন, লাইভ দেখেন, লাইভ প্রমাণ সহ।
একবারে প্রমাণ, কোনো চুরি চারটা কোনো মিথ্যা কথা নাই, ঠিক আছে?
জি, যেটা আছে সেটাই।
যা যেটা আছে সেটাই। দর্শক ভাই দেখে, হ্যাঁ দর্শক ভাইরে দেখে যাচাই বাছাই করে নিবে, ঠিক আছে?
তারপরে আবার বৃষ্টির মধ্যে আমরা দেখাচ্ছি। জি
বাচ্চাগুলা। আর দর্শক ভাই যে অনলাইনের মাধ্যমে কিনবে, মানুষে বলে যে বদলায় দেয়, কয় পাল্টায় দেয়, সবকিছু বানোয়াট ভুয়া, ঠিক আছে?
জি ভাই। আচ্ছা আচ্ছা,
সত্য কথা বলে গরু বিক্রি করবো, ভাল লাগলে দর্শক ভাই নিবেন, হলে নাই।
কিতাবুর ভাই আমরা নিপুল চারটা একটু দেখা দেন ভাই।
দেখান দর্শক ভাই।
আবার নেসটাও দেখছি হাঁটুর উপরে।
জি, হাঁটুর উপরে নেসটাও হাঁটুর উপরে।
এই যে দর্শক মাশাআল্লাহ দেখেন কি চমৎকার ভাবে দেখা যাচ্ছে
দেখান দর্শক ভাইরে, দেখান, দেখান, একবারে শান্তশিষ্ট গরু, ঠিক আছে?
দর্শক।
এই দেখেন, দেখছেন?
এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চারটা নিপুল।
দেখেন, এই দেখেন,
আসলে বৃষ্টির মধ্যে একটু গরুর সমস্যা হচ্ছে
দেখেন, এই দেখেন অনেক জায়গা, ঠিক আছে?
মাশাআল্লাহ। এই যে অনেক জায়গা দর্শক দেখতে পাচ্ছেন, এই যে স্পষ্ট দেখা যাচ্ছে।
এই দেখেন, দেখেন চারটা নিপুল চার জায়গা আছে, দেখেন, দেখেন হাত পায়ের গিরিমিরিও অনেক মোটা মোটা, দেখেন।
আচ্ছা, আর সিরিয়ালের এটা সিরিয়ালের 2 নাম্বার।
জি,
আচ্ছা, আজকে তাই এই দুইটা গরুই দেখাবো ভাই।
আজকে দুইটা গরু দেখাবো।
কিতাবুর ভাই, এই গরুটার দামে কেমন রাখছেন আপনি?
এই গরুটার দাম, চাওয়া দাম হচ্ছে 86,000 টাকা।
86,000।
জি
আচ্ছা ভাই, এটা কি একদম থাকবে নাকি কথা বলা যাবে ভাই?
না, কথা আলোচনা করে দর্শক ভাই নিতে পারবে, দরদামের সুযোগ আছে, হালকা সীমিত।
আলোচনা সাপেক্ষে কম বেশি করে বিক্রি করা যাবে।
হ্যাঁ হ্যাঁ জি, সম্মানিত করবো না।
আগেরটা চাইলেন 76,000, পরেরটা 86।
জি, 86,000।
আচ্ছা, আগেরটা ছোট ছিল, পরেরটা বড়।
জি,
আচ্ছা, ছোট বড় মিলায়ে দুইটা গরু রাখছেন।
নীলা করে। জি,
কিতাবুর ভাই, দুইটা যদি একসঙ্গে নেয় সেক্ষেত্রে ছাড় দেওয়া যায় না ভাই কিছু?
যে দর্শক ভাই একসঙ্গে যদি দুইটা বাচ্চা নেয়, দাম পড়বে না আপনার 1,72,000 টাকা।
1,72,000।
জি, এই আলোচনা সাপেক্ষে দর্শক ভাই নিতে পারবে, কিছু দরদামের সুযোগ আছে, ঠিক আছে?
আচ্ছা, এটা হচ্ছে,
সম্মানই করবো দর্শক ভাই।
আচ্ছা দুইটা একসঙ্গে নিলে আলাদা একটা সম্মাননা থাকবে।
জি, একসঙ্গে নিলে, আলাদা নিলেও মনে করেন যে সম্মানই করব, আর দুইটা একসাথে নিলেও সম্মানই করবো দর্শক ভাইরে।
জি, দুইটা একসঙ্গে নিলে একটু বেশি করবেন।
দেখান। জি জি, দুইটা বাচ্চা যদি দর্শক ভাই একসঙ্গে নেয় তাহলে মনে করেন সম্মানীটা বেশি করবো, আর যদি একটা বাচ্চা কাটি কাটি লাই তাহলে ওই বাচ্চা তো সম্মানই করবো, ঠিক আছে?
আচ্ছা কিতাবুর ভাই, জি আচ্ছা আচ্ছা
দর্শক ভাই যাচাই বাছাই করে নিবে।
আচ্ছা, তো ভাইয়া সুযোগ সুবিধা তো বলেই দিলেন আর কি, একটা টাকাও দেওয়া লাগবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে।
জি, একটা টাকাও দেওয়া লাগবে না গরু বাবুদে, গাড়ি ভাড়া বাবুদে কোনো অগ্রিম টাকা দেওয়া লাগবে না, ঠিক আছে?
আচ্ছা ভাই, আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
আমার মোবাইল নাম্বার 01874739542, এই হোয়াটসঅ্যাপ আছে ভাই।
ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই? আচ্ছা ভাইয়া, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।